আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে সবারই খুব জনপ্রিয় একটি খাবার চটপটি, সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো। চলুন দেখে নেই। তার জন্য আমি প্রথমেই টক রেডি করে নিব। আমি তেঁতুল ভিজিয়ে রাখলাম দশ মিনিট। এবার হাত দিয়ে চটকিয়ে তেঁতুলের যে মাড় ওটা বের করে নিব। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। তো আপনারা যতটুক টক বানাবেন ঠিক ততটুক নেবেন পানি। একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। আর দিচ্ছি আমি লেবু। লেবুর রস আমি দিয়েছি একটি। লেবুর রসটা টকে দিলে টকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। চিনি দিয়েছি আমি দেড় টেবিল চামচ। আর দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ, বিট লবণ এক টেবিল চামচ, রেগুলার লবণ হাফ টেবিল চামচ, শুকনো মরিচ ভেজে দিয়েছি তিনটি, কাঁচামরিচ দিচ্ছি দুইটা। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি। আমি টেস্ট করে দেখেছি সব ঠিক আছে। তো এইভাবে আপনারা টকটা রেডি করে রাখবেন। চটপটির জন্য আমি ডাবলি ডাউল নিয়েছি দুই কাপ। সারা রাত এটা ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে না রাখলে চটপটির ডালটা সিদ্ধ হতে চায় না, ফুলে এরকম দ্বিগুণ হয়ে যাবে। প্রেসার কুকারে সিদ্ধ করে নিব, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। পানির পরিমাণটা আমি দিব এখানে তিন কাপ পানি দিয়েছি। আর দুইটা আলু দিলাম, সামান্য লবণ দিয়েছি। দিয়ে প্রেসার কুকারে আমি আটটা সিটি দিয়ে দিব। ডাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে। সবগুলো ডাউল ভেঙে যাবে না, কিছু ডাউল আস্ত থাকবে, কিছু ভাঙা থাকবে। আলু দুইটা হাতের সাহায্যে চটকিয়ে দেব, একদম গলিয়ে দেওয়া যাবে না, কিছু আস্ত থাকবে।
chotpoti masala দিলাম আমি তিন টেবিল চামচ। হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাত আটটা কাঁচামরিচ দিলাম, শসা দিয়েছি আর একটা ডিম কুচিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। আগে থেকে যেহেতু লবণ দেওয়া ছিল সেজন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। আগে থেকে যে আমি টক বানিয়ে রেখেছি সেখান থেকে কিছু টক দিয়ে দিলাম এবং ভালোভাবে মিক্স করে নিব। আসলে এই লোভনীয় খাবারটা সবারই কম বেশি ভালো লাগে, তো আপনারা এরকমভাবে বাসায় বানিয়ে খাবেন, বাহিরে যাওয়ার প্রয়োজন হবে না। এভাবে বানিয়ে আপনারা শুধু চটপটি না, ফুচকার ভিতরে দিয়ে ফুচকা হিসেবেও খেতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।